নমস্কার বন্ধুরা, যে খবরটা নিয়ে আপনাদের সঙ্গে সরাসরি এলাম সেটা হচ্ছে, জানেন যে আগামীকাল দিল্লির মুখ্যমন্ত্রী arbind kejariwal জামিন arbind kejariwal এর জামিন নিয়ে supreme court নির্দেশ দেবে। অলরেডি শুনানি শেষ হয়ে গেছে, রায়দান স্থগিত আছে। তো আজকে যেটা ইডি এবং একটা জিনিস জানেন যে supreme court অবশ্য বলেছে যে তাকে যদি জামিন দেওয়া হয় তিনি মুখ্যমন্ত্রীর যে হিসাবে যে কাজ কোনো সিগনেচার করতে পারবেন না। তিনি জামিনটা তিনি চেয়েছেন যে রাজনৈতিক, যেহেতু ভোট চলছে তাই তিনি ক্যাম্পেনিংয়ে যেতে চান, যেহেতু আম আদমি পার্টির তিনি প্রধান, পলিটিক্যাল ক্যাম্পেনিংয়ের জন্য তাকে তিনি জামিন চেয়েছেন। এর আগে জানেন শারীরিক অসুস্থতার জন্য জামিন চেয়েছিলেন, সে জামিন পাননি, যেহেতু লোকসভা নির্বাচন চলছে এবং সেই কারণেই তিনি জনসভা এবং জন ইয়ে মিটিং মিছিল করার জন্যই তিনি জামিন চেয়েছেন। ঠিক জামিন চাওয়ার আগেই আজকে বিকেলেই সুপ্রিম কোর্টে ইডির তরফ থেকে একটি হলফনামা পেশ করা হয়েছে। সে হলফনামায় পেশ করে বলা হয়েছে, জামিনের বিরোধিতা করা হয়েছে যে জামিন দেওয়া উচিত হবে না, কারণ তার বিরুদ্ধে মানি লন্ডারিং এর কেস রয়েছে। জানেন যে যে দিল্লির এক্সাইজ যত আবগারি দুর্নীতির তদন্তে চলছে এবং সেই কেসেই কিন্তু বাইশে মার্চ ইডি arbind kejariwal কে গ্রেপ্তার করে এবং তিনি এখন বর্তমানে তিহার জেলে রয়েছেন। তো এই অবস্থায় ইডি যে আজকে হলফনামা দিয়েছে, সেই হলফনামাটা একটু পড়ে আপনাদের শোনাই। যে লিখছে E D, to the knowledge of the depon deponent, no political leader has been interim bail for campaigning even though he is not the contesting candidate. অর্থাৎ বলছে যে উনি তো কন্টেস্টিং ক্যান্ডিডেট হিসাবে কন্টেস্ট করছেন না, তাই বেল দেওয়া উচিত হবে না। ইভেন কন্টেস্টিং, যদি কেউ contesting candidate is not grant is not granted is not granted interim bail if he is he is in constituency for his own campaigning. বলছে যদি কেউ নির্বাচনে দাঁড়ায় সেক্ষেত্রে তার নিজের প্রচারও কিন্তু তিনি যেতে বেল দেওয়া হয় না। এবং এখনো পর্যন্ত পাঁচ বছরে একশো তেইশটি নির্বাচন হয়েছে, অর্থাৎ one twenty three elections have been taken have taken at Five years taken plan for five years sorry এখনো পর্যন্ত পাঁচ বছরে একশো তেইশটি নির্বাচন হয়েছে। অর্থাৎ এই নির্বাচনে যদি তাকে বেল দেওয়া হয় তাহলে পরবর্তী ক্ষেত্রে কোনো রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার করা সম্ভব হবে না, কারণ সারা বছর ধরেই কিন্তু নির্বাচন কোথাও না কোনো কোনো না কোনো নির্বাচন হয়। সেক্ষেত্রে যদি তার বিভিন্ন ধরনের অপরাধ থাকে, আর্থিক অপরাধ থাকে, সেক্ষেত্রে গ্রেপ্তার করা সমস্যা হবে। তাই আগামীকাল নির্বাচন, আগামীকাল জানেন যে দশই মে আপনার supreme court তারা নির্দেশ দেবে, তারা তাদের নির্দেশ দেবে যে তারা কি এই অরবিন্দ কেজরিওয়ালের জামিন নিয়ে তারা কি নির্দেশ ভাবছেন। অর্থাৎ শুনানি শেষ, তার আগেই কিন্তু ইডি জানিয়ে দিল যে মানি লন্ডারিং কেসে তাকে গ্রেপ্তার করা হয়েছে অরবিন্দ কেজরিওয়ালকে এবং কোনোভাবেই তাকে জামিন দেওয়াটা উচিত হবে না, কারণ রাজনৈতিকভাবে তিনি তিনি রাজনৈতিক দলেরই নেতা একজন। তাছাড়া তিনি তো লড়ছেন না, তিনি ক্যাম্পেনিং তিনি ক্যাম্পেনিং এর কথা বলছেন, কিন্তু তিনি লোকসভায় তো ভোটে লড়ছেন না। তাছাড়া যদিও ভোটে লড়েন, মানে এরকম প্রচুর প্রার্থী রয়েছে যারা জেলে বসে প্রার্থী পদ দিয়ে তারা প্রার্থী হয়েছেন, জেলে থেকেই তারা লড়াই করছেন, তাদের জামিন এরকম বহু এখন বহু ভোট মানে ক্যান্ডিডেট এরকম হয়েছেন, আগেও হয়েছে। তাই এক্ষেত্রে জামিন দেওয়াটা অত্যন্ত একটা খারাপ ইতিবাচক দিকে যাবে। তাহলে আগামী দিনে মানে কোনো রাজনৈতিক নেতাকে গ্রেপ্তার করা সম্ভব হবে না। এবং ইডি একটা হিসেবও দিয়েছে গত পাঁচ বছরে এখনো পর্যন্ত একশো তেইশটি বিভিন্ন ধরনের নির্বাচন হয়েছে। তাই এই কনটেক্সটে যদি দেখা যায়, যে ডেটা দেখা যায়, তা কোনো ক্ষেত্রেই কারো অনেক প্রার্থী আছে যারা কোর্টে, যারা আদালত ইয়েতে আপনার গারদে বসে অর্থাৎ জেলে বসেই তারা লড়াই করেছেন, তারা জামিন পাননি। অর্থাৎ যদি অরবিন্দ কেজরিওয়ালের ক্ষেত্রে supreme court তাকে জামিন দিয়ে দেয় তাহলে কিন্তু একটা দৃষ্টান্ত তৈরি হবে এবং পরবর্তী ক্ষেত্রে কেউ অপরাধ করলে জেলে গেলে নির্বাচনের সময় তাকে ছেড়ে দিতে ছেড়ে দিতে বাধ্য মানে হবে, কারণ সুপ্রিম কোর্টের ভার্ডিক্টটাই তো শেষ কথা বলে, সমস্ত আদালত মানে হাইকোর্ট বলুন বা লোয়ার কোর্ট বলুন সেটা কি উদাহরণ হিসাবে নেয়। তাই ইডির একদম হাম্বেল রিকোয়েস্ট যে কোনোভাবেই তাকে অরবিন্দ কেজরিওয়ালকে জামিন দেওয়া উচিত না, কারণ তার বিরুদ্ধে তদন্ত চলছে। এবং আমরা জানি যে অরবিন্দ কেজরিওয়ালের বিরুদ্ধে যে এক্সাইজ দুর্নীতি নিয়ে তদন্তের পাশাপাশি যেমন তদন্ত চলছে, তার বিরুদ্ধে আরেকটি অভিযোগ হয়েছে যে যেটা দিল্লির উপরাজ্যপাল তিনি অভিযোগ করেছেন যে শিখ উগ্রপন্থী সংগঠনের কাছ থেকে একশো তেত্রিশ কোটি টাকা নিয়েছেন arbind kejariwal এবং এই নিয়ে এনআইএ তদন্তের সুপারিশ করেছেন তিনি। তা এখনো পর্যন্ত সেই আপডেট আমরা জানতে পারিনি কি হলো। তবে এটা অত্যন্ত একটা ইডির যে সাবমিশনটা আজকে দিয়েছে, হলফনামাটা দিয়েছে, সেক্ষেত্রে সত্যি তাই আমরা দেখেছি যে ভারতবর্ষে বহু জায়গায় বহু ক্ষেত্রে বিধানসভা লোকসভার বহু জন প্রার্থী হয়েছেন, তারা জেলে, তারা অ্যারেস্ট হয়েছেন বিভিন্ন কারণে, জেলে রয়েছেন এবং জেল থেকে বসেই তারা লড়াই করেছেন। তাই ইডি বারবার এটাই তুলে ধরেছে এবং তাদের ডেটা দিয়ে এটাই তুলে ধরেছে যে এই ক্ষেত্রে যদি supreme court, দেশের সর্বোচ্চ ন্যায়ালয় যদি এই নির্দেশ দিয়ে দেয় যে অর্থাৎ ভোটের সময় ভোটের ক্যাম্পেনিং করার জন্য কাউকে জামিন দিয়ে দেয় দিল্লির মুখ্যমন্ত্রী, সেক্ষেত্রে একটা দৃষ্টান্ত নিদর্শন তৈরি হয়ে যাবে যে পরবর্তী ক্ষেত্রে সেটা অন্যান্য ক্ষেত্রেও ব্যবহার হবে এবং কোনো রাজনৈতিক নেতা গ্রেপ্তার হলেই ইলেকশনের সময় তাকে ছেড়ে দিতে হবে। তাই তাকে জামিন না দেওয়ার জন্য জোরালোভাবে সওয়াল করেছেন ইডির আইনজীবী আজকে তার হলফনামাতে, এবং হলফনামাটা জমা পড়েছে আজকে। তো আগামীকাল দেখা যাক যে supreme court কি নির্দেশ দেয়, কারণ সবাই কৌতূহলে আছে, কারণ দিল্লির মুখ্যমন্ত্রী তিনি জেলে রয়েছেন, দিল্লির উপমুখ্যমন্ত্রী জেলে রয়েছেন এবং দীর্ঘদিন ধরে তারা মানে উপমুখ্যমন্ত্রী তো অনেকদিন ধরে জেলে রয়েছেন। তো অবশ্যই কালকে একটা খুব গুরুত্বপূর্ণ রায় হবে এবং সমস্ত দিক বিবেচনা করেই হয়তো supreme court রায়টা দেবে। তাই অপেক্ষায় রইলাম আগামীকাল supreme court কি রায় দেয়। এর পাশাপাশি আরেকটা জিনিস জানিয়ে রাখি যে সন্দেশখালী বিতর্ক, সেই সন্দেশখালী বিতর্ক এখন চলছে, প্রতিদিন একটা করে ভাইরাল হচ্ছে। একটা প্রথম ভাইরাল হয়েছে একটা, একটা জানেন যে একটা বত্রিশ মিনিটের একটা ভিডিও ভাইরাল হয়েছে, তারপরেও পরপর দুটো ভিডিও ভাইরাল হয়েছে। যে ভিডিও লাস্টের যে ভিডিওটা আজকে ভাইরাল হয়েছে যেটা দেখা যাচ্ছে, সেটা কিন্তু একটু মানে যেটা ঘটনার পর গ্রামের একটা বিবাদ থাকে, তো কেউ ধরুন আন্দোলন করছে, আন্দোলনকারীদের মধ্যে কেউ সবাইকার এক গরিব মানুষ, তাদের ইচ্ছা থাকে আমরা যাব আমরা যাব, কেউ একটা মানে এই সমস্ত বিষয় নিয়ে আর কি মানে আন্দোলন করছে বলে সবাইকার মতটা তো এক হবে তা নয়। এই দিল্লি চলে গেছেন কিছু কিছু জনকে নিয়ে, তারা রাষ্ট্রপতির কাছে গেছেন, এক্ষেত্রে তারা যেতে পারেননি অভিযোগ করছেন, সেইটাকেও ভাইরাল করে দেওয়া হয়েছে। কিন্তু তার মানে তো অপরাধ থেকে সরিয়ে দেওয়া নয়। মানুষ দেখবেন গ্রামে মানুষ দেখবেন কোনো একটা বিষয় নিয়ে লড়াই করলে এটা মানুষের স্বভাব, কাউকে একটু বেশি প্রাধান্য দিলে অন্যজনের হিংসা হয়। অর্থাৎ এই ক্ষেত্রে এই যে লাস্টের ভিডিওটা আমার মনে হয়েছে তাই। যাই হোক, সে পরবর্তী ক্ষেত্রে তো নিশ্চয়ই তদন্ত হবে এটা, কিন্তু প্রথমে যে ভিডিওটা ভাইরাল হয়েছে সে ভিডিও ভাইরাল সেইটা নিয়ে একটু প্রশ্ন আছে, সেটা নিয়ে তো প্রশ্ন আছে, সেটা নিয়ে প্রশ্ন উঠছে যে সেটা বিজেপি অলরেডি বলেছে এটা অরিজিনাল ভিডিও নয়, এটা ফেক ভিডিও বলা হয়েছে। তো যাই হোক, ইতিমধ্যেই এই নিয়ে মানে এবং তৃণমূলের তরফ থেকেও বলা হয়েছে যে বিজেপি ওখানে পরিকল্পিতভাবে এই সমস্ত, এখানে কোনো ধর্ষণের ঘটনা ঘটেনি। এবং আজকে একজন ধর্ষণ যারা অভিযোগ যারা করেছিলেন যে সমস্ত মহিলা, তাদের মধ্যে একজন আজকে তাদের অভিযোগ সন্দেশখালী থানা থেকে প্রত্যাহার করেছে বলে শুনেছি। যাই হোক, বিষয়টা যত দিন যাচ্ছে তত একটা গুলিয়ে একটা আরো জটিল সমস্যা নিচ্ছে, জানি না এর আগামী দিনে এটা কি হবে। তবে সত্যি যে অরিজিনাল যে ঘটনাটা, এটা কিন্তু সমস্তটাই গুলিয়ে যে একটা রাজনৈতিক বিবাদে পরিণত হয়ে গেছে বিজেপি ভার্সেস তৃণমূল। যখন এই আন্দোলন শুরু হয়েছিল তখন কোনো রাজনীতি ছিল না, কিন্তু এখন সেটা রাজনৈতিক লড়াইয়ের রূপ নিয়ে নিয়েছে। দেখা যাক। এবং সেই সঙ্গে একটি অভিযোগও জমা পড়েছে আজকে রেখা পাত্র, এবং যে ভিডিওতে দেখা গেছে, যে ভাইরাল যে ভিডিও, প্রথম যে ভিডিওটা, সেই ভিডিওতে গঙ্গাধর কয়ালের যে বক্তব্য মানে দেখা গেছে, তিনি বলছেন যে এখানে পরিকল্পনা করেই সব হয়েছিল এবং বিজেপি পরিকল্পনা ছিল। এই বিষয় নিয়েও কিন্তু আজকে রেখা পাত্র এবং যিনি বসিরহাটের প্রার্থী এবং গঙ্গাধর কয়ালের বিরুদ্ধে এফআইআর হয়েছে। সেই সঙ্গে যিনি আজকে উইথড্র করেছেন, অর্থাৎ তিনি প্রত্যাহার করেছেন, তার যে ধর্ষণ হয়নি এবং তার অভিযোগটা প্রত্যাহার করেছেন, সেখানে যে তাদের কিছু জমি মানে নিয়ে সমস্যা ছিল, একশো দিনের কাজের টাকা পায়নি, এইসব অভিযোগ ছিল, সেগুলো নাকি সাদা কাগজে লিখিয়ে নেওয়া হয়েছে, এমন অভিযোগ তিনি করেছেন এবং প্রত্যাহার করেছেন, যিনি ভদ্রমহিলা প্রত্যাহার করেছেন, তার কমপ্লেনটা প্রত্যাহার করেছেন। সেই সঙ্গে তিনি অভিযোগ করেছেন যে এখানে মাম্পি দাস বলে একজন যিনি আছেন নেত্রী, তার বিজেপি নেত্রী সম্ভবত, তার বিরুদ্ধে তিনি এটা করিয়েছেন বলে অভিযোগ করা হয়েছে এবং সে মাম্পি দাসকেও পুলিশ জিজ্ঞাসাবাদের জন্য ডেকে পাঠিয়েছে। তিন দিনের মধ্যে তাকে সন্দেশখালী থানায় যেতে বলা হয়েছে। এখন এটা প্রতিদিন দেখছি যে যত দিন যাচ্ছে তত এটা নিয়ে এমন একটা পরিস্থিতি তৈরি হচ্ছে, আদৌ সমস্যা যেটা হয়েছে সমস্যা মেটানোর জায়গায় এটা একটা রাজনৈতিক একটা মানে লড়াইয়ে পরিণত হয়ে জগা খিচুড়ি পাকিয়ে গেছে। এবং জানি না যারা সত্যি যে কি অপরাধ হলো এবং অপরাধটা থেকে ঘুরিয়ে অন্যদিকে রাজনৈতিক মোড়কে চলে গেল, এর ফলে যারা সত্যি যারা ওখানে অন্যায়ের শিকার হয়েছেন তারা আগামী দিনে বিচার কি বিচার পাবেন জানি না। তবে পরিস্থিতি আরো জটিল এবং সমস্যা সমস্যাবহুল হয়ে যাচ্ছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ যত দিন যাচ্ছে সন্দেশখালী নিয়ে একটা সময় ধরুন সত্যিই তো একটা ঘটনা, এত আন্দোলন এত হলো, মানে সবটাই কি ফলস, এটা এটা তো মানে জানি না কি ওখানকার মানে এখন পুরো রাজনৈতিক স্প্লিট হয়ে গেছে, ভাগ হয়ে গেছে। তার একদিকে বিজেপি, একদিকে তৃণমূল, আর একদিকে সিপিএম, মানে সমস্ত বিষয়টাই কিন্তু এখন একটা সম মানে গুলিয়ে একদম গেছে। অর্থাৎ প্রকৃত ঘটনা যেটা হয়েছে সেটা থেকে অনেকটাই সরে গিয়ে এখন রাজনৈতিক লড়াই, কাদা ছোড়াছুড়ি চলছে। জানি না এর অবসান কবে হবে। তবে এই ঘটনাগুলো আপডেট ছিল, আপনাদের কাছে তুলে ধরলাম। আপনারা সহযোগিতা করবেন, আমার পাশে থাকবেন এবং চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ধন্যবাদ।